গুড মর্নিং বন্ধুরা, আমার নিউ ভ্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি খুব ভালো আছো তোমরা, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো দেখো আজকে আমি অনেকগুলো আম নিয়ে বসে পড়েছি। আরে না না, এতগুলো আম খাবো না এখন, বাজার থেকে নিয়ে এসছে সেই আমটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো কী আম নিয়ে এসছে এখানে। তো এখানে নিয়ে এসছে হচ্ছে গোপালভোগ আম। তো দেখো বাকি আমগুলো আমি গামলায় করে নিচ্ছি, যেগুলো এখন খাবো, আর বাকিগুলো ঝুড়িতে উঠিয়ে নিচ্ছি। তো আমটা প্রথমে অল্প নিয়ে এসেছিলো, তারপর খেয়ে দেখলাম আমটা খুব টেস্টি, তারপর বললাম বেশি করে নিয়ে আসতে, তার জন্য আবার বেশি করে নিয়ে আসলো আমটা। লোভ সামলাতে পারলাম না, ছোটোবেলা থেকে আম প্রচুর খেয়েছি, বাবার আম বাগান ছিল, তার জন্য মুখে স্বাদটা লেগে রয়েছে আমের। তো আম আমি খুব খেতে ভালোবাসি। তো দেখো আমগুলো অবশ্য খুব ভালো আর কি, বড় বড় সাইজের দেখতে পাচ্ছ আমার হাতে। তো আমটা দেখার পর থেকে আমার মনটা খুব ভালো হয়ে গেছে। তো আমের সময় কিন্তু এখানে আম দিয়ে মুড়ি, আম দিয়ে রুটি, মানে সারাদিন আমই চলে আর কি আমাদের বাড়িতে বিশেষ করে। আর আমি তো মনে করো ভাত না খেয়ে আমি খেয়ে থাকি। সকালে উঠে একবার আম খাই, আবার দুপুরে, আবার বিকেলে, আবার রাত্রে। মানে খুব ভালো লাগে আর কি আম খেতে। আম বরাবরই আমি খুব পছন্দ করি। তো দেখো এই যে গোপালভোগ, মানে এগুলো আম দেখছো, এগুলো গোপালভোগ আম, এগুলো হচ্ছে সিজনের প্রথম আম। তো আস্তে আস্তে আবার আরও আম পরে তোমাদের সাথে শেয়ার করবো আমি। তো এই আমগুলো কাটবো, দেখো জলে ভিজিয়ে রেখেছি। আর দেখো এই ছিলতে বসে গেছি আমগুলো, আমগুলো ছিলে আমি কিন্তু মুড়ি দিয়ে খাবো। আর ওদিকটায় ভাত বসানো আছে, ভাতের কথা ভুলে গেছি এখন, মানে আগে আম খাবো তারপরে কোনো কথা। তো ঠিক আছে চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। গোপাল ভোগ আম হচ্ছে সিজনের ফার্স্ট আম আর কি। তো আস্তে আস্তে অনেক রকমের আমই আসবে বাড়িতে, তো যতটা পারি তোমাদের সাথে শেয়ার করব। মাঝে মাঝে কী মনে হয় বলো তো, সারা বছরই যদি আম থাকতো তাহলে খুব ভালো হতো। তো সারা বছর তো আমাদের দেশি আমটা থাকে না, তিন থেকে চার মাস থাকে, তারপরে বিদেশি আম পাওয়া যায়। তো বিদেশি আম খেতে অত টেস্ট লাগে না, আমাদের দেশি আমটা খেতে খুব ভালো লাগে। আর বিদেশি আম তো অত কিনেও খাওয়া যায় না, প্রচণ্ড দাম থাকে। দেখো আমগুলো ছিলে নিয়েছি এক থালা। তো দেখো আমি আম খাওয়া শুরু করে দিয়েছি। আর তোমাদের কার কার আমার মতো আম খেতে ভালো লাগে, কার কার আম পছন্দ, তো চলে এসো আমাদের বাড়িতে আম খেতে। আর বন্ধুরা আমার ভিডিও যদি তোমাদের খুব ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর ভিডিও অলরেডি বড় করছি না, দেখো অনেকটা বড় হয়ে গেল ভিডিওটা। আজকে এইটুকুই, মানে আম খাওয়ানো খাওয়ার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার ছিল। তো ঠিক আছে, পরবর্তী ব্লগে তোমাদের সাথে অনেক কথা হবে। খুব ভালো থাকো তোমরা। তো চলো শেষ করলাম ভিডিও, টাটা।